এই একটা খাবার আমার মনে হয় না কেউ না করতে পারবে। খেসারি ডাল কাঁচামরিচ দিয়ে আম্মু বেটে নিছে। বুঝেন এই গরমে আমার মার কত শখ খেসারির ডালের তরকারি খাওয়ার। এই গরমটার মধ্যে খেসারির ডাল শিলপাটায় বাটছে। ব্লেন্ডারেও কিন্তু বাটা যাইতো, কিন্তু এত সুন্দর হয় না ব্লেন্ডারে বাটলে, তাই আম্মু শিলপাটায় বাটতে পছন্দ করে নর্মালি। তো এর মধ্যে অল্প অল্প করে সব মশলা দিছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর একটুখানি আদা রসুন বাটাও দিছে। এর মধ্যে আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি যাবে না, কারণ আমরা তরকারি রান্না করব, তাই ডাল বাটার সাথে শুধু মশলা মিক্স করছে। আর ডালগুলো কিন্তু আম্মু আগে ভিজায় রাখছিল, দেড় দুই ঘন্টা ভিজাইলে হয়ে যায়। তো আম্মু এখানে একটা একটা করে ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছে। এখন আপনারা একটু কনফিউজড হতে পারেন যে খেসারি ডালের তরকারি বললাম, কিন্তু এখানে তো বানাচ্ছি বড়া। আসলে এটা বড়া ভেজে তারপরে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আম্মু খুব মজা করে তরকারিটা রান্না করে। আমরা দুই ভাই বোনই অনেক বেশি পছন্দ করি। আমার তো অল টাইম ফেভারিট একটা তরকারি, আর খুব ছিমছাম টাইপের একটা খাবার, তো আমার ভালোই লাগে, আর আমার আম্মুরও অনেক বেশি পছন্দের। তো আম্মু বড়াগুলা ভেজে তুলে নিচ্ছে। বড়াটা এত ডিপ ফ্রাই করতে হবে না, হালকা হালকা ভাজা হইলেই তুইলা ফেলবেন। কেউ যদি থাকেন যে এই তরকারি কখনোই খান নাই, ভাই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে এই তরকারিটা। ভাত দিয়ে রুটি দিয়ে অসাধারণ একটা টেস্ট হয়। কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিবেন, তাহলে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে। এখানে আম্মু প্রথমে করলো কি, তেলের মধ্যে কয়েক দানা মেথি ফোড়ন দিয়ে নিছে, তারপরে একসাথে চিংড়ি মাছ আর হচ্ছে আমাদের পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিছে। এই ছোট চিংড়িগুলা যে কি কাজের দেখেন, যে কোনো ধরনের তরকারিতে এই ছোট চিংড়িগুলা খুব ভালো ভূমিকা পালন করে আর কি। কয়েকটা চিংড়ি যদি যে কোনো তরকারিতে দিয়ে দেন তাহলে তরকারির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আমার কিন্তু দারুণ লাগে। অবশ্য আমি সব তরকারি থেকে চিংড়ি বেছে বেছে খেয়ে ফেলি আগে আগে, এটা আমার একটা বদ অভ্যাস। তো রান্নায় ফিরে আসি। এখানে আম্মু মশলা দিয়ে দিতেছে অল্প অল্প করে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, এই সব একই জিনিসপাতি দেয় আর কি। ভিডিওতে সেম সেম জিনিস বলতে বলতে আমার একদম মুখস্থ হয়ে গেছে সিরিয়াসলি। তো আম্মু অল্প একটু পানি দিয়ে জিনিসটাকে নেড়েচেড়ে রান্না করে নিতেছে। মশলাটা কষানো হইলে এর মধ্যে গোল গোল চাকচাক করে কেটে রাখছে আলু, এটা দিয়ে দিল। আর মনে হয় দুইটার মতো কাঁচামরিচ দিছিল, মাঝখান দিয়ে চিড়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিছে, ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে আর কি। তো এই তো এখন ঢাকা দিয়ে রেখে দিবে, এই জিনিসটা খুব সুন্দর করে রান্না হয়ে আসবে। তারপরেই আমাদের তরকারিটা রান্না করার মেইন প্রসেসিং শুরু হবে আর কি। দেখেন আমাদের চিংড়ি মাছগুলোও সুন্দর রান্না হয়ে আসছে না, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়েছে। তো এর মধ্যে আম্মু এক গাদা পানি দিয়ে দিল, মাপটা ঠিক জানি না আমি, মনে হয় এক কাপের মতো পানি দিছিল। তো এখন যখন তরকারিটা খুব সুন্দর করে বলক আসতে থাকবে তখন আমাদের সে ভেজে রাখা যেই খেসারি ডালের বড়াগুলো ছিল সেগুলো আম্মু দিয়ে দিল। এই বড়াগুলা এত বেশি ডিপ ফ্রাই কিন্তু করে নাই, হালকা হালকাই ভাজা হয়েছিল। এর কারণে তরকারিতে বড়াগুলা দেয়া মাত্র বড়াগুলা ফুলে একদম বড় বড় হয়ে যাবে। তো আম্মু ঢেকে রেখে দিছে, এভাবেই লো ফ্লেমে রান্না হতে থাকবে আর কি। তরকারিটা ট্রাই করবেন একটু মানে ঘন ঘন করে রান্না করার, বলতে হচ্ছে বেশি ঝোল ঝোল যাতে না থাকে, তাহলেই বেশি খেতে মজা লাগে। ভাত দিয়ে হোক, পোলাও দিয়ে হোক, রুটি দিয়ে হোক, বেস্ট একটা তরকারি, আমার তো খুবই ভালো লাগে। আর ভালো না লেগে কই যাবে বলেন তো? খেসারি ডালের বড়া আমার অনেক বেশি পছন্দ, তারপর আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, মানে তো কথাই নাই। এই তো দেখেন এরকম একটা তরকারি চারজন খেয়ে আমাদের সকালবেলা তরকারি আরো বেশি ছিল, আমরা রুটি দিয়ে পরে খাইছি। সুপার ডুপার ইয়াম্মি একটা ছিমছাম টাইপের তরকারি, কেউ একবার না খেয়ে থাকলে ট্রাই করবেন।